রুমের কন্ডিশন তো আপনারা দেখতেই পাচ্ছেন, একদম neat and clean AC room. তার পাশাপাশি আছে অ্যাটাচ বাথরুম, যেখানে বাথটাবের সুব্যবস্থাও আছে।
আর এই পাশের যে ব্যালকনিটা আছে সেটার থেকে কিন্তু সামনে বিচ জাস্ট একটুখানি এখান থেকে প্রায় দেখাই যাচ্ছে।
হোটেলের দিনের ভিউটা যেমন তেমন হলেও হোটেলের রাতের ভিউটা একটা অন্য মাত্রা যোগ করে হোটেলের সৌন্দর্য। হোটেলের এই রুমটা দেখুন কতটা পরিষ্কার পরিচ্ছন্ন আর কতটা সুন্দর দেখতে।
সমুদ্র সৈকত সকলেরই পছন্দ, আর যখন সমুদ্র সৈকতের নাম আসে সবার প্রথমেই দীঘা এবং পুরীর নাম উঠে আসে। কিন্তু এখন দীঘা পুরী বাদ দিয়েও মানুষের স্বল্প দূরত্বের মাঝে এমন একটা সমুদ্র সৈকতের নাম বলবো যেটা মানুষের কাছে ধীরে ধীরে জনপ্রিয়র শীর্ষে উঠে যাচ্ছে। তা আজকে চলে আসলাম বকখালি। আর বকখালি আসা মাত্রই এখানে সবচেয়ে প্রথমেই যেটা প্রয়োজন হয় সেটা একটা প্রিমিয়াম হোটেল। সমুদ্র সৈকতের পাশেই 1 মিনিটের হাঁটা পথে পৌঁছে গেলাম হোটেল রূপসী বাংলায়। তা পিছনে কিন্তু দেখতে পাচ্ছেন হোটেলটা আছে, আর এখানে কেমন কি হোটেলের প্রাইস আছে সেটা আপনাদের জানিয়ে দেবো। আর সবথেকে প্রথমেই প্রবেশ করার মুহূর্তে যেটা দেখতে পাচ্ছি, হিউজ একটা এরিয়া নিয়ে কিন্তু সামনের হোটেলটা আছে, তার সামনে আছে পার্কিং এরিয়া, আর সাইড দিয়ে দেখতে পাচ্ছেন সাইড দিয়েও কিন্তু পার্কিং এরিয়া আছে। আপনারা যদি বাই the কার আসেন তাহলেও কিন্তু আপনাদের অসুবিধা হবে না। তা চলো ভিতরে প্রবেশ করি এবং ম্যানেজার বাবুর সঙ্গে কথা বলি কত কি রুমের ভাড়া সেটা দেখি। তা দাদা, আপনাদের হোটেলে আসলাম, এখানে রুমের প্রাইস কেমন থেকে শুরু হচ্ছে?
রুমের প্রাইজে আমাদের কোয়ালিটি অনুযায়ী রেট করা হয়। আমাদের গ্রাউন্ড ফ্লোরে যেটা আমাদের বর্তমানে এসি সিস্টেম করা আছে, আগামী দিনে এসি হবে, এখন বর্তমানে নন এসি আছে। নন এসির কোয়ালিটি অনুযায়ী সেও রেট আছে। আমাদের নর্মাল রেট আছে 750 শুরু, এবার কোয়ালিটির উপরে আছে 1150 পর্যন্ত।
750 থেকে শুরু, 1150।
ডরমেটারি আছে যেটা 5 বেডের মধ্যে, 5 বেডে আমাদের রেট আছে 1550। এবার বিশেষ করে ওগুলোতে আবার এক এক সময় ডবল রেটও হয়ে যায়, যেটা কোনো ফেস্টিভ্যাল হিসাবে।
মানে হোটেলে বসেই ফুড যে অর্ডার দেবে সেটার ব্যবস্থা আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের এখানে বেস্ট হোটেল আছে বনশ্রী, বিশেষ করে নাম করা, সেখান থেকেই আমাদের ফুড সাপ্লাই হয়।
16% কোনো অ্যালাউ আছে? মানে একজন যদি কোনো ছেলে বা কেউ এসে থাকলো, অ্যালাউ নেই, তাই তো?
না, কোনো একজন ছেলে মেয়ের কোনো অ্যালাউ নেই, বা দুটো ছেলে একটা মেয়ের অ্যালাউ নেই, দুটো মেয়ে একটা ছেলের অ্যালাউ আছে।
অ্যালাউ নেই। যাক, ভালো লাগলো কথা বলে। তা চলো রুমগুলো দেখা যাক দাদার সাথে।
আর এসির ব্যাপারটা আছে, যেটা আমাদের এসি রেট আছে আমাদের নর্মাল 1250, 1550, 1850, 2550।
2550। তা দাদার সাথে কথা বলে নিলাম, এবার রুমগুলোকে দেখবো কেমন কি রুম, আর প্রাইস তো শুনে নিলেন দাদার মুখেই।
আর অন্যান্য হোটেল থেকে যেই জিনিসটা একটু আমার নজর কাড়লো সেটা এখানে দেখুন কেনা জলের ব্যবস্থা, যেটা এখন হোটেল আলাও কিন্তু বন্ধ করে দিয়েছে। মানে যদি কোনো রেস্টুরেন্টে খেতে যান তারাও কিন্তু একটা বিজনেস মানে টাইপের দেখে, জলের বোতলগুলোও কিন্তু কিনে নিতে হয়, এরকম একটা ব্যাপার। এখানে কিন্তু আপনারা নিজের ইচ্ছা মতন মানে পুড়ে নিয়ে যেতে পারবেন, বাইরের থেকে কোনো ইয়ে করতে পারবেন না। আর দাদা একটা কথা যেটা বলা হয়নি সেটা হচ্ছে বাইরের ফুড কি অ্যালাউ আছে আপনাদের এখানে?
না, আমার এখানে বাইরের ফুড অ্যালাউ নেই। ইতিমধ্যেই আমরা চেষ্টা করছি, আমরা এখানে মাসখানেকের মধ্যে রেস্টুরেন্টটা বাইরে থেকে যেটা করছে ওটা আমরা এখানেই নিয়ে নেব।
এই যে দাদার সঙ্গে একটু কথা বলে নিন, যদি সাইট সিন করে কেমন কি প্রাইস আছে আর কতগুলো জায়গা আছে আপনি দেখাবেন।
আমাদের এখানে টোটাল 5টা স্পট আছে।
5টা স্পট।
হেনরিচ আইল্যান্ড, বেনফিশ মৎস্য বন্দর, কার্গিল সি বিচ, তারপর আছে ফ্রেজারগঞ্জ, ফ্রেজার সাহেবের ভাঙা বাংলো বাড়ি একটা আছে ওটা, প্লাস পার্ক। এছাড়া যদি আপনি সানসেট দেখতে যান, সানরাইজ যদি দেখতে যান, তার জন্য চলে যেতে হবে লালগঞ্জ, সেটা আলাদা।
লালগঞ্জ
এই 5টা বাদে, এই 5টার উপরে আমরা 350-400 নিই। এবার হ্যাঁ, এটা হচ্ছে সিজন অনুযায়ী।
350 থেকে 400 সিজন অনুযায়ী
শীতকালে আমরা 400 450 নিই, আর অফ সিজনে 350।
350। যদি এই হোটেলে আসেন তাহলে কিন্তু এখান থেকে সাইট সিন করার ব্যবস্থাও কিন্তু আছে, মানে দাদা এই হোটেলের সঙ্গেই একদম সংযুক্ত থাকে।
একদম আমরা অনবরত এখানে থাকি, যেই আসুক না কেন আমরা একদম পুরো গাইড করে একদম ঘুরিয়ে দিই।
তাই এইখানে কিন্তু এই যে সামনে দেখতে পাচ্ছেন মানে রোড সাইজ যে রুমগুলো আছে সেখানে কিন্তু সবই এসি, আর তার সঙ্গে মানে সত্যি কথা বলতে বাথটাব অ্যাটাচমেন্ট আছে বাথরুমের ভিতর। মানে অনেকেই চায় যে একটা নিট অ্যান্ড ক্লিন বাথরুমের মাঝেও একটা বাথটাব থাকুক, যার জন্য স্নান করতে পারবে। আর সামনে থেকে দেখুন একদম দেখা যাচ্ছে সামনের ব্যালকনিটা কত সুন্দর। তা অনেকক্ষণ অপেক্ষার পর কিন্তু এখন ঘড়িতে ঠিক 12:30 বাজে, আর ঘেমে স্নান হয়ে গেছি। আর এই রুমটা আমরা নিয়ে নিলাম। তা রুমের ভিতরে কি কি আছে একটু দেখাই। আমাদের তিনজনের জন্য রুমটা, তা রুমটাই স্পেস দেখতে পাচ্ছেন, বেডের স্পেস তিনজনের জন্য পারফেক্ট পুরো। আর এদিকে আছে একটা মিরর, আর মিররের পাশে বাথরুমটা আছে, অ্যাটাচ বাথরুম। আর এটা কিন্তু নন এসি রুম, আমরা নন এসিটাই প্রিফার করেছি, কারণ এসিটা আমরা নিইনি। তা এখানে যদি ওয়াশরুমের কথা বলেন, ওয়াশরুমটাও কিন্তু অনেকটা বড় এবং ওয়াশরুমটাও অনেকটা ক্লিন। আর সব থেকে যেই ব্যাপারটা, আমি ব্যাপারটা এখানে দেখিনি তাই ম্যানেজারবাবুর কাছে জিজ্ঞাসা করলাম, এখানে কিন্তু কোনো গিজারের ব্যবস্থা কিন্তু হোটেলের কোনো জায়গায় দেখতে পারবেন না। কিন্তু এই জায়গায় যে সুইচ আছে দেখতে পাচ্ছেন, সেখানে কিন্তু গিজারের লাইন করা আছে, সেটাও অটোমেটিক লাইন করা আছে। তা আপনারা যদি শীতকালেও আসেন কোনো রকম অসুবিধা আপনাদের হবে না। তা এই ঘরের যে স্পেসটা আছে সেটা কিন্তু অনেকটাই বড়, মানে জাস্ট বলতে গেলে জায়গাটা অনেকটাই সুন্দর। এবার এই পাশের যে ব্যালকনিটা আছে সেটা হচ্ছে সব থেকে আকর্ষণীয় বিষয়। তা আকর্ষণীয় বিষয় কেন বলছি, এই যে এখানে যখন ব্যালকনিটায় প্রবেশ করছি, সামনেই কিন্তু দেখতে পাচ্ছেন, এই যে সামনেই পাঁচিল দেওয়া একটা হালকা গাছ দেখতে পাচ্ছেন, তার পাশেই কিন্তু বিচ, মানে একদমই বিচ থেকে মানে খুবই কম দূরত্ব, বলতে গেলে 1 মিনিটের হাঁটা পথ। তা এই দূরত্বকে অতিক্রম করে কিন্তু বিচে চলে যাওয়া যাবে। আর আপনারা যদি আসেন তাহলে অবশ্যই কিন্তু এই হোটেলটা থাকতে পারেন।
তা এখানে দাদা নন এসি একটা রুম দেখাচ্ছে। তা নন এসি রুমের এই যে ভিতরের কন্ডিশন দেখতে পাচ্ছেন, একটু অগোছালো, কারণ এই পাশ থেকে পুরোপুরি দরজাটা খোলা আছে। দেখতে পাচ্ছেন ভিতরের কন্ডিশন কেমন আছে রুমের। তা এটাও কিন্তু 3 সাইজ বেড। তা এখানে এই যে রুমের ভিতরে প্রবেশ করলাম, আর ভিতরে প্রবেশ করতেই কিন্তু বেডটার সাইজটা দেখতে পাচ্ছেন, মানে দুটো মানুষ দিয়ে একটা বাচ্চা দিয়ে হয়ে যাবে, তিনজন প্রায়। আর তার পাশাপাশি রুমটার যে স্পেস আছে সেটা কিন্তু অনেকটাই বেশি। আর এই যে রুমটা আছে এই রুমটাই কিন্তু এখনও এই যে বেডগুলো সেটিংস করা হয়নি।
তারপর কিন্তু আমরা আমাদের খাবারটা অর্ডার দিয়ে দিয়েছিলাম, আর সেটা চলেও এসেছিলো, বিরিয়ানি আর দুটো সবজি ভাত। আমরা কিন্তু দুদিন বকখালিতে কাটালাম এই হোটেলে। আর সত্যি কথা বলতে হোটেলের মানুষদের যে সুন্দর ব্যবহার, তার পাশাপাশি হোটেলটা অনেকটা ক্লিন। যদি বাজেটের মধ্যে সেরা পরিষ্কার পরিচ্ছন্ন হোটেল খোঁজেন তাহলে কিন্তু আমি রূপসী বাংলার ব্যতিক্রম কিছু দেখাতে পারবো না। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন, আর আপনারা যদি চান তাহলে অবশ্যই কিন্তু আসতে পারেন হোটেল রূপসী বাংলায়।